আজকের এই পাঁচ মিনিটের ক্লাসটা থেকে তুমি ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের ইংলিশ রিটেন পার্টে পাঁচ মার্কস কমন পাবে। অর্থাৎ তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের ভর্তি পরীক্ষার্থী আছো এবং ইংলিশ রিটেনটাকে নিয়ে অনেক বেশি প্যারায় আছো, বুঝতেছো না যে তুমি ইংলিশ রিটেনে কিভাবে ভালো করবা, তাদের জন্য আজকের ক্লাসটা পিওরলি। দেখো, তোমরা আজকের ক্লাসটা যদি করো এবং আজকের টপিকটা যদি ভালোভাবে পড়ো, তোমরা এখান থেকে পাঁচ মার্কস ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের ইংলিশ রিটেন পার্টে হুবহু কমন পাবে। সো আজকের এই ক্লাসটা বাই the way আমি তোমাদের হিরামন ভাইয়া পড়াশোনা করতেছি ঢাকা ইউনিভার্সিটির ল ডিপার্টমেন্টে। সো আজকের ক্লাসটা মূলত আমাদের এক্সপ্লানেশনের উপর। এইটা বেসিক্যালি আমাদের পেইড ব্যাচের লেকচার থ্রি। আজকে ক্লাসটা হয়ে গেল, পেইড ব্যাচের ক্লাসটা একটু আগে হলো, আধা ঘন্টা আগে শেষ হলো। আফটার that আমি ভিডিওটা রেকর্ড করতেছি। সো এটা আমাদের পেইড ব্যাচের লেকচার থ্রি এবং আজকে আমাদের পড়ানো হয়েছে এক্সপ্লানেশন। এবং ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে তোমার প্রত্যেক বছর এক্সপ্লানেশন থেকে পাঁচ মার্কের রিটেন পার্ট কিন্তু আসে ইংলিশে, এবং এই পাঁচ মার্ক তুমি একদম হুবহু কমন পাইতে পারো আজকের আমাদের ক্লাসটা থেকে, যদি ক্লাসটা তুমি এ টু জেড শেষ পর্যন্ত করো উইদিন ফাইভ মিনিটস, পাঁচ মিনিটের ভিতরে আমি দেখাই দিব। সো এক্সপ্লানেশন আমরা অ্যাকচুয়ালি দুইটা সেগমেন্টে পড়ছি, ঠিক আছে? এক্সপ্লানেশন আমরা দুইটা সেগমেন্টে পড়ছি। সো আমাদের প্রথম সেগমেন্ট সেটা ছিল টেক্সট বেসড এক্সপ্লানেশন, অর্থাৎ আমাদের টেক্সট বুক থেকে কিন্তু একটা সেগমেন্টের এক্সপ্লানেশন আসে, যে এক্সপ্লেনেশনটা দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে আসছে যখন আমি পরীক্ষা দিছি। আফটার that পরপর দুই বছর কিন্তু আউট অফ টেক্সট অর্থাৎ প্রভাব বেসড এক্সপ্লানেশন আসছে। বাট আজকের আমাদের ক্লাসটাতে আমরা ওভারঅল টেক্সট বেসড প্লাস আমাদের টেক্সটের বাইরে যে প্রভাব বেসড যে এক্সপ্লানেশনগুলো ছিল সবগুলো কিন্তু এ টু জেড সুন্দর করে পড়াই দিছি, ঠিক আছে? সো তোমরা যারা আমাদের এই এক্সপ্লানেশনের পিডিএফটা পাইতে চাও বা আরো ভালো ভালো ভিডিও তুমি পাইতে চাও, আমাদের তুমি ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকো আমাদের ইউটিউব চ্যানেলটাই সাবস্ক্রাইব করে রাখবা, আমাদের ফেসবুক পেজে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবা, করে পেজে মেসেজ দিলে আমাদের এইখানটার পিডিএফটা তুমি পেয়ে যাবা, ঠিক আছে? এবং এইখান থেকে তুমি ফাইভ মার্কস কমন পাইতে পারো। আমি তোমাকে এভিডেন্স দেখাবো, কজ আগের বছর আমাদের এই পিডিএফটা থেকে বারো নাম্বার যে আমাদের প্রভাব ছিল সেটা কিন্তু হুবহু ঢাকা ইউনিভার্সিটিতে কমন আসছিল। সো এই জিনিসটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। সো দেখো, এক্ষেত্রে এক্সপ্লেনেশন প্রথমে তুমি কিভাবে লিখবা, এটা মূলত আমাদের পেইড বেসে শেখানো হয়েছে হাতে কলমে, যে একটা এক্সপ্লেনেশন কিভাবে লিখতে হয়, কিভাবে শুরু করতে হয়, কিভাবে শেষ করতে হয়। সো এইটা আমি আলোচনা করলাম না, এটা আমাদের কোর্সে যারা এনরোল করবা তারা দেখে নিতে পারবা, বা আমাদের কোর্সের ক্লাস যারা করছো তারা কিন্তু এটা পাবা যে অ্যাকচুয়ালি তুমি একটা এক্সপ্লেনেশন কিভাবে লিখবা। সো ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু আমরা বিভিন্ন সেগমেন্টে পড়াই দিছি এবং আমাদের কোর্সে কিন্তু ক্লাস চলতেছে। এবং দেখো, আমাদের প্রত্যেকটা ইউনিট থেকে আমরা একটা করে এক্সপ্লেনেশন নিয়ে দেখাই দিছিলাম যে তুমি আসলে অ্যাকচুয়ালি টেক্সট বুকের এক্সপ্লেনেশনটা কিভাবে পড়বা বা কিভাবে লিখবা, এবং তুমি আউট অফ টেক্সট অর্থাৎ প্রভাব বেসড যে তোমার এক্সপ্লেনেশনগুলো আছে ওইগুলো কিভাবে লিখবা। সো দেখো, আমাদের ইউনিট ওয়ান থেকে এই এক্সপ্লেনেশনটা ছিল এবং এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ আমরা তেরোটা ইউনিট থেকে মোটামুটি তেরোটা এক্সপ্লেনেশন নিয়েছিলাম। মোস্ট ইম্পর্টেন্ট যে এখান থেকে ইউনিট বেসড এক্সপ্লেনেশন আসলে আসতে পারে, এবং এইটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। এবং এই পিডিএফটা যদি তুমি দেখো বা পড়ো, তুমি অ্যাকচুয়ালি এক্সপ্লেনেশন কিভাবে লিখতে হয় বা কোন ফরম্যাটে লিখবা, কতটুকু লিখবা, বা একটা স্ট্যান্ডার্ড এক্সপ্লেনেশন বলতে কি বোঝায়, ইচ এন্ড এভরিথিং ধারণা পেয়ে যাওয়া, ঠিক আছে? আমাদের এই যে আমি যে পিডিএফটা দিব এইটার পিডিএফ প্লাস আমাদের টেক্সট বুক, আমাদের টেক্সট বুক মানে আমাদের যে ঢাবিক প্লাটিনাম রিটেন বুক, এই দুইটার সমন্বয় তুমি এখান থেকে পাঁচ মার্ক হুবহু কমন পাবা, ঠিক আছে? So guys, you can share the video and তুমি আমাদের পেজে আস্ক করলে তোমাকে পিডিএফটা দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সো দেখো, আমাদের এই বইয়ের ভিতরে আমাদের সেভেন্টি ফোর চুয়াত্তরটা এক্সপ্লেনেশন দেওয়া আছে এবং এই চুয়াত্তরটা এক্সপ্লেনেশন থেকে তোমার আউট অফ টেক্সট অর্থাৎ প্রভার্ব বেস সবগুলো এক্সপ্লেনেশন এখান থেকে তুমি কমন পাবা, বুঝতে পারছো? Most common and most important এক্সপ্লেনেশনগুলো আমাদের বইয়ের ভিতরে ইনক্লুড করা। সো আমি তোমাকে পিডিএফটা চাইলে দেখাইতে পারি। এগুলো হচ্ছে টেক্সট বেসড, তো টেক্সট বেসডের জন্য গুরুত্বপূর্ণ। আউট অফ টেক্সট আমার যে প্রভার্বস, প্রভার্বসের জন্য কিন্তু আমাদের বইয়েরগুলো অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। সো আমি টেক্সট বেসডের গুলো তোমাদের পড়ালাম না। সো ধরো ধরো এখানে তোমার টেক্সট বেসড আমি একটা দেখাই যদি, যে এখানে এনভায়রনমেন্ট আর নেচার থেকে যদি এরকম আসে water water everywhere not any drop to drink. এখন ব্যাপার হচ্ছে তোমার এইটা দিয়ে বললো যে এক্সপ্লেন it. So explain যদি তোমাকে এটা করতে বলে, how can you explain it? তুমি যদি টেক্সট বেসড যে এক্সপ্লেনেশন সেগমেন্টটা যা না জানো বা আমাদের ক্লাসগুলো না করো বা নিজে যদি না পড়ো, সেটা কিন্তু কলরিজের একটা পোয়েম এবং এখান থেকে কিন্তু সুন্দরভাবে সুন্দর করে এক্সপ্লেন করে দেওয়া হয়েছে যে এটা দ্বারা মূলত কি বুঝাইছে, ঠিক আছে? সো এইভাবে প্রত্যেকটা সেগমেন্ট কিন্তু আমাদের কোর্সে পড়ানো হচ্ছে, আমাদের বই যারা পাচ্ছে তারা পড়তে পারতেছে এবং দশ দিনের ভিতরে ঢাকা ইউনিভার্সিটি কমিটি লিখিত অংশের পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে পারতেছে। এখন তোমরা যারা গালি দিবা যে ভাই আপনি এসে শুধু কোর্সের প্রমোশন করতেছে, ইয়েস I can, আমার অ্যাবিলিটি আছে, আমি করতেছি, I have the right, আমি করতেছি আমি করতেছি আমি কোর্সের প্রমোশন করতে আসছি, বাট তোমার তো হেল্প হচ্ছে না, তুমি তো এখান থেকে বেস্ট একটা বেনিফিট নিতে পারতেছো। সো আগের বার আমার কয়েকটা সাপ্রি টাইপের স্টুডেন্টস আমি দেখলাম ওরা এই কমেন্টটা করছে, but this is very bad. আমি তো তোমাকে ফ্রিতে হেল্প করতেছি, তুমি এর থেকে বেশি কি চাও? আমি আমার পেইড বেসে প্রমোশন করবো না? হ্যাঁ করবো, অবভিয়াসলি করবো, because I have the ability, ঠিক আছে? আমার সেই ম্যাটেরিয়াল আছে, আমার সেই গার্ডস আছে যে আমার এখান থেকে তুমি কমন পাবে, ঠিক আছে? সো দেখো এখানে আমাদের টেক্সট বেসড ওইগুলা মোস্ট ইম্পর্টেন্ট ওইগুলো দেখালাম। এখন আমাদের আউট অফ টেক্সট যেগুলো আছে এইখানে প্রত্যেকটা প্রভার্ব মোস্ট ইম্পর্টেন্ট। দেখো প্রত্যেকটা প্রভার্ব আমাদের পড়া লাগবে এবং প্রত্যেকটা প্রভার্ব থেকে এক্সপ্লেনেশন আসবে। এবং ঢাকা ইউনিভার্সিটির রিসেন্ট যে বছর গেছে এই বছরটাতে যে এক্সপ্লেনেশনটা আসছে আমি তোমাদের একটু দেখাই, মজা বাবা। এই এক্সপ্লেনেশনটা কিন্তু আসছিল, দেখো বারো নম্বর যেটা, যে don't জাজ a book by its cover, এবং এইটা আমাদের আগের বছরের শিটে বারো নম্বরে ছিল এবং ওই বারো নম্বর শিট থেকেই তুমি দেখো এইটা কিন্তু হুবহু কমন আসছিল। এবং এই বছর আমাদের যেহেতু বই মেক করা হয়েছে ওই বারো নম্বর শিটটা কিন্তু চেঞ্জ করা হয়নি, শিটটা শুধু বইয়ে রূপান্তর করা হয়েছে এবং বারো নম্বরের জায়গায় বারো নম্বর আছে এবং খুব স্মৃতি বিজড়িত একটা আমাদের এইটা কিন্তু, অর্থাৎ তুমি এখান থেকে আমাদের যে সেভেন্টি ফোর এক্সপ্লেনেশন আছে এবং স্লাইডে আছে তিরিশটা, আর বাকিগুলো আমাদের বইয়ে আছে। সো প্রত্যেকটা মোস্ট ইম্পর্টেন্ট এবং এখান থেকে ঢাকা ইউনিভার্সিটিতে এক্সপ্লেনেশন থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। অর্থাৎ তুমি কিন্তু ভিডিওটা শেয়ার করে পেজে মেসেজ দিয়ে আমাদের এক্সপ্লেনেশনের পিডিএফটা নিতে পারো। আর কোর্স এনরোল করলে তো বইটা পেয়ে যাবো, বইটা পড়তে লাগবে ছয় বা সাত দিন, ছয় বা সাত দিন টাইম নিয়ে বই পড়বা, বিশ ঘন্টা লাগবে আমাদের ওভারঅল টোটাল ষোলোটা লেকচার করতে বাংলার ইংলিশের করে বিশ বা বাইশ ঘন্টা ষোলোটা লেকচার শেষ করবা, আমাদের বইটা ছয় সাত দিনে পড়বা, তুমি ঢাকা ইউনিভার্সিটির লিখিত অংশে minimum thirty plus marks carry করতে পারবা। কারণ আমরা কোনো স্ক্যাম স্টুডেন্টদের শিখাই না, আমরা একদম প্রপার থিংটা দিচ্ছি। আমি কিন্তু তোমাকে এসে বলতে পারতাম যে ভাইয়া তুমি এক্সপ্লেনেশন কিভাবে লিখবা, দেখো এইটা টোটালি আপ টু যে তুমি কিভাবে এক্সপ্রেস করতেছো। আমি তোমাকে স্ট্যান্ডার্ড ফরম্যাট শিখাবো, আমি তোমাকে ফাইনাল সাজেশন দিব, আমি তোমাকে ম্যাটেরিয়াল দিয়ে দিব যে তুমি এখান থেকে পড়ে নাও, ঠিক আছে? সো তোমরা যারা আমাদের কোর্সে এনরোল করতে চাও তোমরা পেজে মেসেজ করতে পারো, আদারওয়াইজ তুমি আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জেনে ভর্তি হতে পারো। তুমি দেখো মোস্ট ইম্পর্টেন্ট, শেষ হবে না, সবগুলো কিন্তু আমাদের স্টুডেন্টদের, আমাদের বাচ্চাদের আমরা পড়াই। সো তুমি যদি আমাদের কাছে এনরোল করো, আমরা কিন্তু এভাবে তোমাদের পড়াই দিব, দেখাই দিব, আমাদের ম্যাটেরিয়াল তোমার সাথে থাকবে। আমাদের ম্যাটেরিয়াল বা বই যারা পাইছে, তুমি যদি কোনো আমাদের পেইড বেসের স্টুডেন্ট লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, রিভিউ দিয়ে দিবে। আশা করি তোমরা কেউ যদি আমাদের পেইড বেসের স্টুডেন্ট হও, রিটেন কোর্সের আমাদের বইটা পড়ে থাকো, অবভিয়াসলি তোমরা কিন্তু রিভিউ দিবা, ঠিক আছে? সো দেখো আমাদের এই আজকে তিরিশটা দেখানো হয়েছিল, বাকি তোমার থার্টি সরি ফর্টি ফোর এরা বাসায় পড়ে নিবে। আমরা দেখাই দিছি কিভাবে লিখতে হবে, খুব সুন্দর করে আমাদের প্রথম সেগমেন্টটা আলোচনা করে দিয়েছিলাম। সো এটা কিন্তু টু মাচ ইম্পর্টেন্ট গাইজ। আমাদের কোর্সে কিন্তু ভর্তি, আমাদের কোর্সে ওভারঅল ইংলিশের তিনটা আর বাংলার দুইটা ক্লাস হয়েছে, মাত্র পাঁচটা ক্লাস কিন্তু শেষ হয়েছে। এখনো ক্লাস কিন্তু অনেকগুলো বাকি, মানে লেকচার অনেকগুলো বাকি। আর ওই ক্লাসগুলো জাস্ট এক ঘন্টা এক ঘন্টা বিশ মিনিট এবং সেগমেন্ট ওয়াইজ খুব স্পেসিফিক ক্লাস। সো তুমি অ্যাজ সুন অ্যাজ পসিবল ভর্তি হয়ে বেস্ট বেনিফিট সিকিউর করো। মিনিমাম দশ দিন আগে তো ভর্তি হইতে হবে, মিনিমাম পঁচিশ তারিখের আগে ভর্তি না হলে তোমার সব লস, লাভ লস নাই, তোমার পুরাটাই লস। কারণ তুমি বইটা পাইতে তোমার দুই দিন টাইম লাগবে। সো বইটা তুমি নিবা না, বইটা না এলে তুমি কেমনে কি প্রিপারেশন নিবা? তুমি ভালো প্রিপারেশন নিতে পারবা না, এটা কিন্তু টোটালি ইম্পসিবল একটা থিং, ঠিক আছে? তুমি রিটার্নটাকে নিয়ে হাবুডুবু খাচ্ছ, বাট তোমার জন্য রিটার্ন একটা বেস্ট অপরচুনিটি এখানে ওয়েট করতেছে স্বপ্ন ঢাবি থেকে, ঢাবি ক platinum written book, D U B platinum written batch three point o. এটা খুবই সিগনিফিক্যান্ট একটা ব্যাচ এবং এইখান থেকে তুমি বেস্ট একটা আউটকাম নিয়ে যেতে পারবা। সো এক হাজার টাকা কোর্স ফি মাত্র, আর বইটা শুধু আমাদের কোর্সের স্টুডেন্টদের জন্য, এটা কিন্তু খুব অ্যালার্মিং একটা নিউজ। এবং আমাদের কোর্সে যারা ভর্তি হবে শুধুমাত্র তারাই বইটা পাবে। সাতশো টাকার বই আমাদের এক হাজার টাকার কোর্সে ফ্রি দিচ্ছি আমরা, তাও তোমার বাসায় পৌঁছাই দিচ্ছি, তোমার পার্শ্ববর্তী সুন্দরবন কুরিয়ার সার্ভিস। আর কি লাগে? This is too much. So তোমরা যারা এনরোল করতে চাও, আমি বলবো as soon as possible enroll করে ক্লাস শুরু করো এবং এটার পিডিএফ পাইতে ভিডিওটা শেয়ার করে পেজে মেসেজ দাও এবং এখান থেকে একটা বেস্ট বেনিফিট সিকিউর করো এবং এখান থেকে তুমি কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে পাঁচ মার্ক কমন পাবে। আমি তোমাকে প্রমাণ সহ দেখাইলাম, আমি তোমাকে এর থেকে বেশি আর কি দিব? এর থেকে বেশি প্রমাণ চাইলে তো কি দিব? আমি তো দিয়ে দিলাম যে এখানে সব কিছু আছে, তুমি দেখে নাও, তোমার কাছে সবই আছে, তুমি আগের বছরের প্রশ্ন দেখো, simple. So all the best S S C twenty. দেখো আমি তোমাকে দেখাই একদম লাস্ট ইয়ারে যে প্রশ্নটা আসছিল একদম আমাদের এইখান থেকে, ভাই আর কি বলবো, এখান থেকে একদম খুব ওই যে don't জাজ a book by its cover, সেই বারোতম তো বারোতমই থাইকে গেছে, দেখছো? সেই আমাদের বারোতমতে ছিল এটা, এবং এটা কিন্তু আগের বছর রিটেনে আসছে। সো এটা কিন্তু too much important guys, all the best S S C twenty five batch. So তোমরা যারা এনরোল করতে চাও as soon as possible enroll করে ক্লাস শুরু করো। টোয়েন্টি আওয়ার্স আমাদের ওভারঅল সবগুলো ক্লাস হবে, আর রেকর্ডেড ক্লাসও করে নিতে পারবো, নো ইস্যু। আপনাদের আমাদের বইটা আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা book. All the best S S C twenty five batch. কোর্সে এনরোল করতে আমাদের পেজে মেসেজ করতে পারো, আদারওয়াইজ তুমি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জেনে as soon as possible enroll করতে পারো। All the best S S C twenty five batch.